আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্য ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা মজাদার নাস্তার রেসিপি শেয়ার করব। এটা যদি বিকেলে চায়ের সাথে হয় এবং অতিথি আপ্যায়নে কিন্তু এই রেসিপিটা সামনে দিলে তারা কিন্তু অনেকটাই খুশি হয়ে যাবে। চলুন মূল উপকরণে যাই। নাস্তাটা দেখে বুঝতে পারছেন কিসের নাস্তা হবে। নিয়ে নিলাম হালকা কুসুম গরম পানি, তার সাথে দিয়ে দিলাম একটা ডিম এবং স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিব। একটা হ্যান্ড which দিয়ে কিন্তু আমি মিশ্রণটাকে মিলিয়ে নিচ্ছি। এখন এর সাথে দিয়ে দিব হাফ কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারগুলো মিশানো হয়ে গেছে। এখন এর সাথে দিয়ে দিব আমি ময়দা। এর সাথে আমি দুই কাপ ময়দা অ্যাড করেছি। ময়দাগুলো খুব সুন্দর করে কিন্তু মেখে নিতে হবে। আর এ ডোটা শক্ত হবে না, একবারে নরমও হবে না। ডোটা একটু শক্ত থাকবে প্রথমে, তারপরে কিন্তু রেস্টে রাখার পরে কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। ডোটা মাখা হয়ে গেছে। এখন আমি একটা র্যাপিং পেপার দিয়ে এটাকে ঢেকে রাখছি। এটা দশ মিনিটের মধ্যে মধ্যে মতো রেস্টে রেখে দিব। আরও একটা ডো বানিয়ে নিচ্ছি। হাফ কাপ ময়দা, তার সাথে হালকা কুসুম গরম পানি এবং লবণ, এবং তার সাথে দিয়ে দিলাম কিছুটা ফুড কালার। ফুড কালারটা দিচ্ছি এটা একটা সৌন্দর্যের জন্য। যাদের ফুড কালার পছন্দ না তারা অ্যাভয়েড করতে পারেন। ফুড কালারের মিশ্রণটাও কিন্তু মাখা হয়ে গেছে। দুইটাই আমি কিন্তু রেস্টে রেখে দিব দশ মিনিটের মতো। এখানে দুই কাপ চিকেন নিয়ে নিলাম। এখন চিকেনের সাথে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখানে আমি বড় সাইজের তিনটা পেঁয়াজ এবং চারটা কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো এবং পাপরিকা পাউডার, তার সাথে স্বাদ মতো লবণ, রসুন গুঁড়া এবং আদা গুঁড়া বা আদা পাউডার। দিয়ে দিলাম সয়া সস। দিয়ে এটাকে ভালো করে মেখে নিব। মাখা হয়ে গেছে। এখন কিন্তু চলে আসলাম ডোটা দেখি কেমন হয়েছে। দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। এখন এক ছোট ছোট করে আমি লেচি কেটে নিব।
বেশি একটা বড় না, বেশি একটা ছোট না, মিডিয়াম করে আমি লেচি কেটে নিচ্ছি। লেচি কাটার পরে কিন্তু আমি এখন রুটিগুলো বেলে নিচ্ছি। রুটিগুলো হয়তো পাতলাও না, একবারে মোটাও না, যেমন আমার আমরা রেগুলার রুটি বানাই সেরকমভাবে রুটি বানিয়ে নিলাম। এখন একটা কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। দেখুন আমি গোলাপের শেপটা কিভাবে দিচ্ছি, স্ক্রিনে একটু ফলো করলে বুঝতে পারবেন, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। এখন কিন্তু চিকেনের মিশ্রণটা কিন্তু এর সাথে দিয়ে দিচ্ছি মাঝখান বরাবর করে। আঙ্গুলের সাহায্যে কিন্তু এটাকে সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। বেশি একটা মোটা করা যাবে না, একবারে পাতলা করা যাবে না, এক মিডিয়াম করে কিন্তু এটাকে আমি সুন্দর করে দিয়ে দিলাম। এখন কিন্তু গোলাপের শেপ দেওয়ার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি। এখন কিন্তু পেঁচিয়ে নিচ্ছি। কিভাবে পেঁচাচ্ছি একটু ফলো করলে বুঝতে পারবেন। ডোটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু আপনার গোলাপের পাপড়িগুলা খুব সুন্দরভাবে দেখা যাবে এবং খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আমার একটা গোলাপ রেডি হয়ে গেছে। আমি আরও একটা গোলাপ বানিয়ে আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। একে একে সব গোলাপগুলো আমি বানিয়ে নিব। এত সুন্দর একটা নাস্তার রেসিপি দেখলে কিন্তু খাওয়ার আগে মন এমনিতে ভরে যায়। এখন গোলাপের সাথে যে পাতাগুলো দিব সেই পাতাগুলো রেডি করে নিচ্ছি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন। পাতাগুলো বসানোর জন্য একটু পানি আঙ্গুলের সাথে মিশিয়ে কিন্তু পাতাগুলো লাগিয়ে দিচ্ছি। পাতাগুলো দেওয়ার পরে দেখুন কতটা সুন্দর মনে হচ্ছে ফুটান্ত গোলাপ গাছ থেকে ছিঁড়ে এনেছি। এখন আমি একটা স্টিমে দিয়ে দিলাম আর চুলায় বসিয়ে রাখলাম গরম পানি। গরম পানিগুলো ফুটে আসার পরে স্টিমটা বসিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনার যে ছিদ্রটা আছে সেই ছিদ্রটা বন্ধ করে দিতে হবে। চল্লিশ মিনিট বেক করে নিব।
চল্লিশ মিনিট পরে কিন্তু আমি একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি আমার গোলাপগুলা কেমন হয়েছে, পারফেক্টভাবে কুক হয়েছে কি না বা সিদ্ধ হয়েছে কি না সেটা আমি দেখে নিলাম। মাশাআল্লাহ, পারফেক্টভাবে হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে আমার নাস্তার রেসিপিটা। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ একটা নাস্তার রেসিপি। এর সাথে কিন্তু দুটো আমি সসও রেডি করে নিয়েছি।